চীন বাংলাদেশের যৌথ গবেষণার পর তিস্তা মহাপরিকল্পনা প্রকল্প চূড়ান্ত হবে। সময় লাগতে পারে আরও দুই বছর। এর মধ্যে নদী অববাহিকার পাঁচটি উপজেলায় গণশুনানি শেষ হয়েছে। এই নদী ভাঙ্গন প্রবণ এলাকায় দুশো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার। বিশ্ব পানি দিবসের এক আলোচনা সভায় পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান একথা বলেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তিস্তার ন্যায্য পানি বন্টন চুক্তি একযোগেও চূড়ান্ত হয়নি। তাই শুকনো মৌসুমে পানির অভাবে তিস্তা অববাহিকা মরুভূমিতে পরিণত হওয়ার অপেক্ষায়। এতে কৃষিখাত ধ্বংসের মুখে। আর বর্ষায় ভয়াবহ বন্যার হাত থেকে বাঁচতে ভারত গজলডোবা বাঁধের সব গেট খুলে দেয়। এতে ভাটিতে থাকা তিস্তা পাড়ের মানুষ তলিয়ে যায় অথৈ পানিতে। এমন পরিস্থিতিতে নদী ব্যবস্থাপনায় উজানের দেশ চীনের সাথে এক মহাপরিকল্পনা করছে বাংলাদেশ। এরই মধ্যে তিস্তা অববাহিকার পাঁচ উপজেলায় গণশুনানি শেষ হয়েছে। পানি দিবস নিয়ে রাজধানীর পানি ভবনে এক আলোচনা সভায় পরিবেশ, বন ও পানি উপদেষ্টা জানান, তিস্তা বাঁচাতে চীনের সাথে মহাপরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। দুই দেশের যৌথ গবেষণা শেষে চূড়ান্ত হবে কর্মপরিকল্পনা।
পাঁচটা উপজেলাতে শুনানিটা আমরা করে ফেলেছি। হ্যাঁ, এখন আমরা আপনাদের কয়েকজনকে নিয়ে এক্সপার্ট লেভেলে একটা আলোচনা করব। ওই এক্সপার্ট লেভেলে আলোচনার জন্য চীন থেকে ওদের এক্সপার্টরা আসবে। সকলের সম্মতি নিয়ে চিল কান নিয়ে গেছে, ওই কানের পিছে না দৌড়িয়ে আসলে কি আছে, আসলে কতটুকু উপকার হবে, এটা বুঝে আমরা চূড়ান্ত হ্যাঁ বা না বলবো।
তিস্তা পাড়ের প্রায় তেতাল্লিশ কিলোমিটার এলাকা তীব্র ভাঙন প্রবণ। তাই সংকট কমাতে এবছর দুইশো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার।
দুইশো তেতাল্লিশ কোটি টাকা লাগবে, সেটা উনি অ্যাপ্রুভ করে দিয়েছেন, কিন্তু এই মুহূর্তেই সব টাকা দিতে পারছেন না। কিন্তু প্রথম বছর উনিশ এই তেতাল্লিশের মধ্যে বেশি ভাঙ্গন প্রবণ যে বিশ কিলোমিটার, সেটার টাকাটা উনি আমাদেরকে দিয়ে দিয়েছেন এবং আমরাও সকল ফর্মালিটি কমপ্লিট করেছি। অনতিবিলম্বেই আমরা কাজে নেমে পড়ব। তারা আমাদেরকে দিয়েছে।
পানি উপদেষ্টা আরও জানান, জলবায়ু ট্রাস্ট ফান্ডের অর্থায়নে এক বছরের মধ্যে ঢাকার চার নদীসহ সারা দেশের চোদ্দ নদী উদ্ধারে কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে।
এখন সেই সময়সীমা পার হয়ে গেছে, আমরা আবার দুই মাস তাদের সময়সীমা দুই বছর সময়সীমা বাড়িয়ে দিয়েছি। দুইটা শর্ত। একটা শর্ত হচ্ছে তারা তিস্তা পাড়ের মানুষদের কাছে গিয়ে তাদের এই কথা বলবে।
Shahriar Anirban, Independent News, Dhaka.
আর মানুষদের কাছে যাওয়া মানে